সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি জাবর হাট থেকে। আর এটি একটি প্রত্যন্ত গ্রাম্য অঞ্চলের হাট, উপজেলা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। বুধবারে হাট বসে, আজ বুধবার ৭ ফেব্রুয়ারী ২০২৪। আর আমরা আপনাদের শাহিওয়াল এবং ফ্রিজিয়ান ক্রস জাতের যে খামার উপযোগী ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেবো। তো শুরুতে দেখছিলাম একটা, আমরা একটু দেখার চেষ্টা করছিলাম আপনাদের। আমরা এই গরুটা নিয়েই কিন্তু শুরু করতে চাই। কি অবস্থা বলেন তো, দাঁত হইছে? দুই দাঁত? ও আগর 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 বয়স। এই যে এইটা কত কত দাম কত চাচ্ছেন এটা?
দাম 105,
1,05,000। কত কি বলে?
দাম কত? 85।
85। 85 বলে, 1,05,000 চাচ্ছে। দেখছি আমরা সাইজটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। কত লাস্ট বেচা কেনার রেট?
92।
92 হলে দিয়ে দিবেন। এর নিচে আসবে না? এর নিচে হবে না। সর্বশেষ 92,000 হলে এইটা বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাবো এ পাশে। পাশে একটা আমরা ক্রস ফ্রিজিয়ান দেখছি। ভাই কি দাঁত হইছে? দাঁত হয় নাই। বাড়ির পোষা না ব্যবসার?
ব্যবসায়ী।
ও আপনাদেরই হিসাবে নাকি আবার? কত কি দাম চাওয়া হচ্ছে এটা?
এটা 20 থেকে 10 পর্যন্ত ভাই।
10 পর্যন্ত বলে চাচ্ছেন।
চাচ্ছি।
কাস্টমার এখন পর্যন্ত কত বলছে?
98, 100,
100 পর্যন্ত বলছে সর্বোচ্চ। এই দেখছেন এইটা 1 লাখ পর্যন্ত নাকি দাম বলছে। আর আপনি কত চেয়েছেন লাস্ট?
5000 চাইছি ভাই।
5। 1,05,000। 1 লাখ পর্যন্ত বলছে আর 1,05,000 দাম চাচ্ছে এইটা। দাঁত হয় না? না দাঁত হয় না। আচ্ছা, এখানে একটা, এটা কি শাহিওয়াল?
শাহিওয়াল।
আপনাদেরই ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ওইটা আমাদেরই।
ও যে ওটা, ওটা কিন্তু স্পট আছে না?
হ্যাঁ অল্প স্পিড আছে ভাই।
দাম কত ভাই বলেন তো? এটা
দাম ভাই 65 64 বলতেছে, আমরা মানে 67 দাম চাইছি লাস্ট পাটের কাছে।
বলতেছে, তাও 67 দাম চাইছে। আর যদি স্পট না থাকতো তাহলে কত বিক্রি করা যেত?
স্পট না থাকলে 70 বিক্রি হইতো,
70 বিক্রি হইতো।
হইতো হাটে।
আর এখন 67 হলে বিক্রি করবেন?
হ্যাঁ 67 হলে বিক্রি করবো, দাম বলতেছে 65 65 বলতে।
65। আচ্ছা, আজকের বাজার কেমন?
বাজার আজকাল অল্প ড্যাম আছে ভাইজান।
অল্প একটু ড্যাম আছে।
হ্যাঁ বাজার ভালোই ড্যাম,
আচ্ছা আচ্ছা, 67 পর্যন্ত বলছে।
মানে আগের থেকে কয়েকদিনের থেকে বাজারটা পড়ে গেছে,
কয়েকদিনের তুলনা থেকে বাজারটা একটু পড়ছে।
একটু পড়ছে।
এই যে এটা 67 হলে, 70 হলে বিক্রি করবেন।
67 হলে বেচে দিব। আমরা দাম চাচ্ছি 67,000, আর 65 64 65 বলতেছি।
ও লাস্ট 67 বেচা কেনার দাম।
হ্যাঁ, বেচা কিনা দাম আমরা চাইছি 67।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখি আমরা এই পাশে একটা আমরা ফ্রিজিয়ান দেখছি। কি অবস্থা চাচা, এটা দাম কত? 115। ওরে বাবা, এত বেশি চাইছেন কেন?
আগর আগর
আগর দাম বেশি
115।
তার হিতে হিতে আলাপ নাই।
এতে এলাম মোবাইল যাবে 80 কতে 85 কতে।
হ্যাঁ, ওই ব্যাপার।
80-85 বলছে। আপনি দাম বললেন?
না না, আমি বলি না।
বলেন না। 80-85 দাম বলছে, 1,15,000 দাম চাচ্ছে। এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা 95 কম দিলে লস হবে।
95-এর কম দিলে লস হবে। এই দেখছেন, এটা 95-এর কম দিলে নাকি লস হবে, মানে 95 পর্যন্ত হলে বিক্রি করবেন। আর এই ক্রসটা দাম কত ভাই?
দাম ভাই 85,
85। কত কি বলে?
70 ভাঙতে 70।
70 ভাঙতে 70। দেওয়া যাবে কততে?
জি ভাই, 75 হলে বিক্রি করবো।
কত হলে বিক্রি করবেন? এর নিচে দিবেন না? তাহলে সর্বশেষ 75।
75 লাগে।
এটা লাস্ট 75,000 হলে বিক্রি করতে চান। আর এটা এই ক্রসটা
দাম কত ভাই? 60 62।
60-62। আর কত চেয়েছেন লাস্ট? 66। 60-62 দাম বলে, সর্বশেষ 66 হলে বিক্রি করবেন। এর নিচে দিবেন না? 65 হলেই দিয়ে দিবেন। 65 হলে এটা বিক্রি করবেন। দেখছেন গরু কিন্তু আমদানি সংখ্যাটা ভালো হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সব দেখছি আমরা দেশাল জাতের ষাঁড় গরু। এই যে এই পাশে একটা হালকা শাহিওয়ালের ষাঁড় দেখছি। এটা কি দেশাল না শাহিওয়াল? শাহিওয়াল। দাম কত কি বলেন তো?
দাম চাইছি দাদা 105,
105। কত কি বলে?
দাম বলে 86।
86। 86। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। কত পর্যন্ত হলে বিক্রি করা যাবে?
90-এর আশেপাশে। আচ্ছা, 90-এর আশেপাশে হলে এটা বিক্রি হবে। তা আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজারের অবস্থা ভাই কন্ডিশন খারাপ, কন্ডিশনটা খুব খারাপ।
হ্যাঁ, কন্ডিশন খুব খারাপ। কাস্টমার যারা কিনতেছে তারা বলতেছে দাম বেশি।
না, আজকে 11টা মাল নিয়ে আসছিলাম, 4টা বিক্রি করছি,
হ্যাঁ, 4টা বিক্রি করছেন, এখনো 7টা আছে।
বাকি 7টা মাল আছে।
ওগুলো লাভে বিক্রি করলেন না লসে বিক্রি করলেন?
ওগুলা হয়েছে 10 টাকা হয়েছে, এগুলা তো মনে হয় যে ওই বেনিফিটটা হারাই যাবে মনে হচ্ছে।
বেনিফিটটা হারাই যাবে মনে হচ্ছে এগুলোতে। তো সব মিলিয়ে আজকে পরিস্থিতি খুব একটা বেশি ভালো না।
না,
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এখানে একটা দেখছি দেশাল, এটা দেশাল না? দাম কত বলেন তো?
দাম চাইছি 75, 75 70।
চাইছেন 75, বলছে 70। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বেয়াদবি করিস না। কত মানে বিক্রি করার চিন্তা ভাবনা কেমন? মানে 72 73। এইটা 72 থেকে 73 হাজার হলে বিক্রি হয়ে যাবে। হয়েছে হয়েছে
চাইতা যা, আরে চাইতা গেলে।
আছে।
ওই কে পালালি রে বারা।
দাম চলছে ভাই, কত চাইছেন? 75 ওই পিকে, সর্বশেষ চাচ্ছে 75-এর ওই পিকে। আমরা এপাশে চাচাকে দেখছি। আসসালামু আলাইকুম, গরু কিনতে আসছেন পোষার জন্য?
ওয়ালাইকুম সালাম। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, খামারি খামারি খামারি।
আচ্ছা, বাজার খামারে মানে বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, বাজার কেমন, কি অবস্থা?
জি জি জি, মোটামুটি, খুব বেশিও না, খারাপ ভালো না, মন্দ না।
মোটামুটি মন্দও না ভালোও না। কত দাম দিলেন এটা?
এটা বলছি 69,
আর ওনারা আপনার কাছে কত চাইলো লাস্ট?
80,
80। শেষে 75 চাইছে, শেষে 75 চাইছে।
শেষে 75।
এই যে এটা, আর 69 দাম বলছে এইটি। তো দর্শক শ্রোতা, আমরা আপনাদের এই জাবরহাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তবে আমরা একটা তথ্য জানিয়ে রাখি, কিছুদিন পূর্বে কিন্তু হঠাৎ করে রেটটা অনেকটা বেড়ে গিয়েছিল, এখন কিছুটা শিথিলের মতো মনে হচ্ছে আর কি। তো সকলে ভালো থাকুন, আল্লাহ হাফিজ।